বোন, ফাইনালি তোর বিয়েটা হচ্ছে, তোর বিয়েতে তো খুব মজা করবো। কি সুন্দর লাগছে আজকে তোর আইবুড়ো ভাত।
কি রে রিমি, তোর সাজা হলো?
হ্যাঁ, সাজিয়ে দিয়েছি গো।
আচ্ছা ক্ষেন্তি, তুই তো তোর বোনের থেকে পাঁচ বছরের বড় রে, তোর বিয়েটা কবে হবে? নাকি শুধু লোকের বিয়েই খেয়ে বেড়াবি? নে রে, তাড়াতাড়ি আয়।
কদিন পরে তো আমারও বিয়ে হবে। আজকে নয় বোনের আইবুড়ো ভাত, কদিন পর তো আমার বিয়েটা সানাইও বাজবে নাকি? সুন্দর লাগছে আজকে আমাকে দেখতে।
কি রে ক্যান্তি, মালাটা উপর তুই পড়েছিস কেন?
তা সেদিন তো কি হয়েছে, বোনের জিনিস আমিই তো পরবো।
নিজের বিয়ে হচ্ছে না বোনের জিনিস পড়বে, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে যাচ্ছি।
আমার বিয়ে হচ্ছে না বলে সবাই কথা শোনাচ্ছে তো, বোনের বিয়ের পর আমিও একটা ছেলে পটাবো, দেখবো তখন কে কি বলে। একটা সুন্দর ছেলে দেখে বিয়ে করে নেব।
নে বস, এখানেই আজকে তোর আইবুড়ো ভাতটা দেবো, বুঝলি?
দে দে বোনেরই আই বুড়ো ভাত দে, তোর তো আর বিয়ে হলো না।
চিন্তা করিস না রে দিদি, আমার বিয়ের কিছুদিনের পরেই তোরও বিয়ে হবে।
ঠিক আছে, তুই এখন মনোযোগ দে আইবুড়ো ভাত খাওয়া, বুঝলি? আমি প্লেটগুলো নিয়ে আসি।
সত্যি বোনের বিয়ে ঠিক হয়ে গেল আর এখন আইবুড়ো ভাত খাচ্ছে, কদিন পর বিয়ে করে চলে যাবে, এখন একটা ছেলে জোটাতে পারলাম না।
আরে খা।
এরা তো দেখছি খেতেও পারছে না, আমাকে যদি এমন সাজিয়ে দিত মজা করে খেতাম আমি। খেয়ে নে ভালো করে, ঠিক আছে? আমি যাই দেখি কোনো ছেলে যদি পটাতে পারি।